সম্মানিত প্রিয় দর্শক, টিসি ভক্রমে গলা কিভাবে কাটিং করতে হয় জেনে নিন। 9 থেকে 9.5 ইঞ্চি একটি টিসি বক্রম মাঝ বরাবর ভেঙে নিতে হবে। আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে। কাঁধে সেলাই মার্জিনের জন্য আধা ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর গলার ছড়ানোর মার্জিন দিতে হবে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ। যেমন ধরুন আজকে আমাদের গলার ছড়ানোর মাপ 6 ইঞ্চি। 6 ইঞ্চিকে দুই ভাগে ভাগ করলে হবে 3 ইঞ্চি। ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আপনার গলার ছড়ানোর মাপ যত ইঞ্চি হবে তাকে দুইটি ভাগে ভাগ করবেন, করার পর যত ইঞ্চি হবে তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। এরপর গলার ছড়ানোতে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে গলার ডিপ বের করে নেবেন। গলার ডিপের মাপ আজকে আমাদের 7 ইঞ্চি। আমাদের গলার ছড়ানোতে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আমরা 7 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। গলার ডিপের মার্জিন এবং গলার ছড়ানোর মার্জিন আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। যে কোনো ডিজাইনের গলা কাটিং করার জন্য প্রথমে এইভাবে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেবেন। এরপর আপনি যেই ডিজাইনটা কাটিং করবেন সেই ডিজাইনের মার্জিনটা করে নেবেন। আজকে আমরা পান গলা কাটিং করব, তো পান গলার মার্জিনটা এই স্কোয়ার।